আমি আইনি অবস্থা কি তারেক রহমান সাহেবের আমি এটা জানি না, কিন্তু বেগম জিয়াকে যে মুক্তি দেওয়া হয়েছে আমি এ ব্যাপারে খুবই আশাবাদী ভবিষ্যতের জন্যে। ওনার মতো একজন সৎ সাহসী একটা মানুষ একদিন আবার বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হবেন, সরকার প্রধান হবেন, এটা আমি আশা করতে পারি।
আচ্ছা, এমনিতে আগামী নির্বাচনটা কেমন হবে আপনার মনে হয়?
আগামী নির্বাচনকে সুষ্ঠু হতেই হবে, নাহলে জনগণ এটা মানবে না। কেউ এই ধরনের আওয়ামী লীগ যা করেছে আর কেউ ভবিষ্যতে করার মতো সাহস আর পাবে না। এটাই হলো ছাত্রদের সবচেয়ে বড় তাদের যেটা পেয়েছে তারা, তাদের এই আন্দোলনের ফলাফল হলো যে ভবিষ্যতে কোনো স্বৈরাচার এই ধরনের আচরণ জনগণের সাথে করতে সাহস করবে না। আমার এই ব্যাপারে আমার এখনো কোনো ভিউ নেই। আমাদেরকে দেখতে হবে সরকার প্রধান যিনি, উনি কি বলেন এই ব্যাপারে, সেটা আপনাদের সাংবাদিকদের বের করাটা এখন একটা গুরুত্বপূর্ণ কাজ, যে উনি এই ব্যাপারে কি বলেন সেটা আমরা জানতে চাই নিশ্চয়ই। হ্যাঁ,
যে জানতে চেয়েছেন মানে আগামীতে নির্বাচন হলে মানুষ ভোট দিতে যাবে, ভোট দিতে পারবে, এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
15 বছর পরে তারা ভোটের অধিকার আবার ফেরত পেয়েছে, এটার জন্যে এই সরকারকে ধন্যবাদ দেওয়া দরকার এবং ছাত্র সমাজকে ধন্যবাদ দেওয়া দরকার। তারা মানুষের বেসিক একটা মৌলিক একটা অধিকার প্রতিবাদ করার এবং ভোট দেওয়ার, এই দুইটা তারা আবার নিশ্চিত করেছে। এটা সেই দলের নেতারাই তারা বলবে, তারা যদি ক্ষমতায় যায় ওনারা কিভাবে দেশ পরিচালনা করবেন। কিন্তু আওয়ামী লীগ যে ভুলগুলি করেছে আমি শিওর এই একই ভুল তারা করতে চাইবে না, পারবেও না। সো এটা অন্যরকম সরকার হতেই হবে, কারণ জনগণ একবার জাগ্রত হলে কি করতে পারে এই ছাত্র সমাজ এবং আমাদের জনগণ এইবার বুঝিয়ে দিয়েছে। তো আমি মনে করি এটা একটা গণতান্ত্রিক একটা সরকার আসবে এবং যেই সরকার মানুষ প্রতিবাদ করার মতো সাহস তারা রাখবে এবং যারা প্রতিবাদ করে তাদের বিরুদ্ধে কোনো আইনি বা কোনো ব্যবস্থা তারা কেউ নিবে না, এই সাহসটা আর থাকবে না।
মানে বহির্বিশ্ব বা আন্তর্জাতিক পরিমণ্ডল বিএনপি জামাতকে কি আসলে ক্ষমতা দেখতে চায় কিনা বা বসাবে কিনা?
এটা আমি জানি না, এটা তাদের সাথে আপনি আলাপ করে বুঝতে পারবেন। এই ব্যাপারে আমার বাংলাদেশের জনগণ যা চায় সেটাই হবে, সেটাই বেশি গুরুত্বপূর্ণ। বাইরের দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশ বা আমেরিকা বা ইউরোপ বা জাতিসংঘ কী চায় সেটা অত গুরুত্বপূর্ণ না, সেটাও আমরা জানতে পারলে ভালো হতো, কিন্তু আসল কথা হলো আমাদের জনগণ কী চায় সেটাই হবে এদেশে। আমি মনে করি যে ওদের পররাষ্ট্রমন্ত্রী পতনের বোধহয় 2 দিন আগে একটা কড়া মন্তব্য দিয়েছিলেন সরকার, শেখ হাসিনার সরকারের পক্ষে। এই ধরনের কাজ থেকে তারা বিরত থাকলে ভালো হতো, কারণ বাংলাদেশের জনগণ বুঝতে পারছে যে তারা জনগণের ইচ্ছার বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নিয়েছে এবং এটার ফলে কি হবে তারাই বুঝতে পারবে ভালো।
আগামী নির্বাচনকে ঘিরে তো অনেক জল্পনা কল্পনা হচ্ছে। আগামী নির্বাচন সুষ্ঠু হতে কি ভারত কোনো প্রতিবন্ধক হতে পারে কিনা বা তারা কোনো প্রভাব বিস্তার করতে পারে কিনা?
চেষ্টা চলবে, কিন্তু আমাদেরকে এটা প্রতিহত করার জন্যেও আমাদের শক্তি আছে, মানসিকতা আছে এবং আমাদের যারা এখন ক্ষমতায় আছেন তারা এই ব্যাপারে সচেতন আছেন। সো এটা খুব সহজে ভারত করতে পারবে না, চেষ্টা করলেও।